ঐতিহ্যবাহী পদ্মবিলা কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত জুলাই গণঅভ্যুত্থান এর বার্ষপূর্তি পালন উপলক্ষে প্রতিযোগিতা ও দোয়া অনুষ্ঠান। উপস্থিত আছেন মহামান্য সভাপতি, আমার প্রাণপ্রিয় শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক মোবারকবাদ। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট বলার আগে আরেকটু সূচনা করে নিতে চাই। সেটি হচ্ছে, আমরা যখন জুলাই অভ্যুত্থানে যুক্ত হই তখন আমাদের যে বাধাগুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সেটি হচ্ছে অনেক অভিভাবকরা তাদের সন্তানদেরকে এই আন্দোলনে সামিল হতে দিতে চাচ্ছিল না, কারণ সেই অভিভাবকরা তাদের সন্তানদেরকে অনেক ভালোবাসে, তার সন্তানদেরকে তারা বুকে আগলে রাখতে চায়, কিন্তু তারই মতো অন্যান্য মায়ের সন্তানরা যে সেখানে পাখির মতো গুলি করে হত্যা হচ্ছিল, এটা তাদের দেখার বিষয় ছিল না। আসলে সেই প্রেক্ষাপট থেকে আমাদের ছিল কঠিন মুহূর্ত, এবং সেই সাথে আরও সমস্যা আমাদেরকে ফেস করতে হয়েছে, সেটি হচ্ছে যে শিক্ষার্থীরা, অনেক ছাত্র ভাইরা, আমাদের বন্ধুরা, তারা সেই আন্দোলনে সামিল হতে ভয় পাচ্ছিল। কারণ আলিম শ্রেণীর অপরিচিতা গল্পের আমরা একটি নাম জানি, সেটি হচ্ছে হরিশ। সে ছিল বাক প্রতিবন্ধী। আসলে সে কি কথা বলতে পারতো না তা কিন্তু নয়, সে কথা বলতে পারতো, কিন্তু সত্য কথা, ন্যায্য কথা সঠিক সময়ে বলার সেই সৎ সাহস তার ছিল না। সত্য কথা সঠিক সময়ে বলার সেই সাহস ক্ষমতা তাদের নাই, তারা এই আন্দোলনে সামিল হতে পারে নাই। যাই হোক, আমরা তারই মাঝে পেয়েছিলাম কিছু অকুত ভাই ও বোনেরা, তাদেরকে নিয়েই আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। শুরুতেই যদি বলতে যাই, আওয়ামী সরকার এমনভাবে আমাদের দেশকে কুক্ষিগত করে রেখেছিল এবং কোটার মাধ্যমে যোগ্য ব্যক্তিদেরকে যেভাবে ঠেলে ফেলে দিচ্ছিল, তারই বিরুদ্ধে শুরু হয় এক গণ অভ্যুত্থান এবং কোটা আন্দোলন। এই কোটা আন্দোলন যেই দিন থেকে শুরু হয় ওই দিন থেকে আমাদের প্রতিদিনের রুটিন ছিল এমন যে সারাটা দিন রাজপথে আন্দোলন এবং বিকালে ফিরে এসে বাড়ি থাকা নয়, আবারও বেরিয়ে পড়তাম যে আবারও ভাইদের সাথে কথা বলে তাদের সাথে আবারও তাদের সাহস জুগিয়ে তাদের নিয়ে আবার পরবর্তী দিন কর্মসূচি বাস্তবায়ন কিভাবে করা যায় সেটার ব্যাপারে আমরা কাজ করতাম এবং প্রত্যেকের কাছে কাছে ছুটে যেতাম। ছুটে যাওয়ার মাধ্যমে আমরা তাদেরকে এই আন্দোলনে সামিল করতে পেরেছি। কিন্তু অপরদিকে দেখা গেছিল কিছু সমস্যা, সেটি হচ্ছে আমাদের সবাই তো শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী ভাই বোনেরা যাদের যাতায়াত ভাড়ার সমস্যা ছিল।
আমরা মুরব্বীদের সাথে কথা বলে সেই সমস্যার সমাধান এবং তাদের যাতায়াতের ব্যবস্থাও করি। আলহামদুলিল্লাহ, এভাবে আমাদের পার হয়ে যাচ্ছিল। আমি সেই সাথে একটু নিজের সম্পর্কে একটু একদিনের কথা স্মরণ করতে চাই, যেই দিন আমাদের আন্দোলনের, যশোরে আন্দোলনের কথা ছিল যে প্রেস ক্লাবের সামনে থেকে আন্দোলন শুরু হবে। সময় দেওয়া ছিল বেলা 11টায়। আমি ঠিকই প্রতিদিনের ন্যায় আমার সহযোদ্ধাদেরকে নিয়ে 11টার দিকে হাজির হই, কিন্তু তার পূর্ব আগেই হঠাৎ করে যেই পুলিশ এবং বিভিন্ন রকমের প্রশাসনিক বাহিনী সেই স্থানটি ঘিরে রাখে এবং তারা ব্যাপকভাবে সেখানে নিরাপত্তার বেষ্টিত করে রাখে, যার কারণে বাধ্য হয়েই হঠাৎ করে সেই স্থানটি পরিবর্তন করা হয়, যা আমি জানতে পারি নাই। না পারার কারণে তৎক্ষণিক আমি যখন সেখানে যেয়ে নামলাম গাড়ি থেকে, নামার সাথে সাথে ডিবি পুলিশ এসে আমাকে ঘিরে ধরলো। আমার সাথে আরও ভাইরা ছিল, আমি একটু আগিয়ে গেলাম, যাওয়ার সাথে সাথে সেই ভাইরা একটু কৌশল করে পিছন দিয়ে পাশের গলিতে ঢুকে গেল, যার মাধ্যমে আমি তাদের সামনে যখন গিয়েছি, যাওয়ার সাথে সাথে তারা আমাকে মাইক্রোবাসে উঠিয়ে নিল। মাইক্রোবাসে উঠিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর নিজেকে আবিষ্কার করলাম ডিবি কার্যালয়ে যশোর। তখন সেখানে যাওয়ার পরে সাথে সাথে তারা আমাদের নাম, ঠিকানা, পরিচয় রেখে দিয়ে আমাদের ফোনগুলো জমা নিয়ে বন্ধ করে দিল। এরপর তারা আমাদেরকে জানালো যে তোমরা এই আন্দোলনে কেন করতেছো, এই আন্দোলনে করা যাবে না, এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে বোঝাতে শুরু করলো। তখনই সেই মুহূর্তে এই অবস্থায় যশোর জেলা পূর্বের সভাপতি ছাত্র শিবিরের রাকিব ভাই এই কথা যখন জানতে পারলো, সাথে সাথেই, কারণ সেই স্থানে আমাদের কিছু সাংবাদিক ভাইরা তাদেরকে নিরাপত্তার জন্য তাদেরকে রাখা হয়েছিল, তারা এই খবরটি সাথে সাথে পৌঁছে দেয় এবং কিছু উকিলদেরকে দিয়ে সেখানে তাড়াতাড়ি পাঠানো হয় এবং তারা আমাদেরকে মুক্তের ব্যবস্থা করে। এবং সেই সাথে সেই জিনিসটা তাড়াতাড়ি সম্ভব হচ্ছিল না আমাদের মুক্ত, কারণ ডিবি প্রধান যশোর জেলা তিনি তখন অনুপস্থিত। তিনি দুপুরের পর তিনি সেখানে আসলেন। আসার পর আমাদেরকে জানানো হলো প্রত্যেকের অভিভাবককে কল করা এবং অভিভাবক আসলে তাদের সাথে ছেড়ে দিবে। এবং আমাদের অভিভাবককে জানালাম, জানানোর পর সেই দিন আমার অভিভাবক হিসেবে আমার পিতা এবং আমার মামা এসেছিল। আমার আব্বুর চোখের পানি আমার আজও বুকের ভিতর কেমন যেন কেঁপে ওঠে। তারপরও সেই দিন নিজেকে শক্ত করেছিলাম। আবু সাঈদ মুগ্ধ সহ হাজারো শিক্ষার্থী ভাই বোনেদের রক্তে, সে রক্তের উপর আমরা বেইমানি করতে পারি না। সেই দিন নিজেকে শক্ত করে আবারও পরের দিন আমার পিতাকে আমার আব্বুর সাথে একসাথে আবারও একসাথে আন্দোলনের রাজপথে স্লোগানে প্রতিবাদে সবার সাথে সবার মাঝে নিজেকে খুঁজে ফেরি।